আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি virtual card যেটা দিয়ে আপনি অনলাইনে যে কোনো ধরনের পেমেন্ট করতে পারবেন সহজেই, নিরাপদ এবং দ্রুত। আপনি যদি একজন ফ্রিল্যান্সার, ডিজিটাল মার্কেটার অথবা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করে থাকেন এবং ট্রাস্টেড virtual card খুঁজে থাকেন, তাহলে P S T dot net virtual card আপনার জন্য হতে পারে সেরা সমাধান। P S T dot net হলো একটি ট্রাস্টেড virtual card প্রোভাইডার, যেখান থেকে আপনি ইউএসডি ভিত্তিক virtual card পেয়ে যাবেন মাত্র কয়েক মিনিটেই। আপনি এই কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন Facebook ads, Google ads, TikTok ads, Fiverr আপওয়ার্কের payment, Netflix, ChatGPT সহ যে কোনো অনলাইন সাবস্ক্রিপশন। এখানে আপনি চাইলে একাধিক কার্ড তৈরি করতে পারবেন, আর সব কার্ডেই পাবেন হাই লিমিট, ইনস্ট্যান্ট অ্যাক্টিভেশন এবং সম্পূর্ণ কন্ট্রোল আপনার হাতে। P S T dot net আপনার তথ্য রাখে সম্পূর্ণ নিরাপদ। এই কার্ড দিয়ে আপনারা ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্ট করতে পারবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক আপনারা কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে virtual card নেবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা জাস্ট লিঙ্কটাতে ক্লিক করবেন, তারপরে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। সো এইখানে আসার পরে একদম ওপরে দেখতে পাচ্ছেন সাইন আপ একটা অপশন। সো আপনারা এখান থেকে সাইন আপ একটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে কন্টিনিউ উইথ গুগল এটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন, আপনি টেলিগ্রাম দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, হোয়াটসঅ্যাপ দিয়েও অ্যাকাউন্ট করতে পারবেন, এবং আপনি যদি চান আপনি এখান থেকে মেল দিয়ে ম্যানুয়ালভাবে কিন্তু আপনি অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। সো আপনারা কিভাবে ম্যানুয়ালভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন আমি আপনাদের এখন দেখাই দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ ইমেল একটা অপশন। সো আপনারা এখানে একটা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ইমেল দিতে বলতেছে। সো আপনাদের ইমেলটা এখান থেকে দিয়ে দিবেন। সো আমার ইমেলটা এখান থেকে দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড একটা অপশন। সো আপনারা এখান থেকে পাসওয়ার্ডে ক্লিক করবেন। এরপরে যদি আপনার সামনে এরকম একটা অপশন আসে, সো তারপরে এখান থেকে আপনারা চুজ your own একটা অপশন পাবেন, এখানে আপনারা একটা ক্লিক করবেন। সো এরপর হচ্ছে আপনাদের নিজের মতো করে একটা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিবেন। সো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিপিট দি পাসওয়ার্ড, ঠিক আছে। সো আপনারা এখানে যে পাসওয়ার্ডটা দিবেন এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো আমি এখান থেকে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখানে দুইটা বক্স পাবেন, সো আপনারা দুইটা বক্সেই টিকমার্ক দিয়ে দিবেন। এখান থেকে সবকিছু ঠিকঠাক থাকলে দেখতে পাচ্ছেন সাইন আপ একটা অপশন। সো আপনি এখান থেকে সরাসরি সাইন আপে ক্লিক করবেন। অলরাইট, সো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। সো দেখতেই পাচ্ছেন কনফার্ম ইমেল একটা অপশন। আপনি যদি এটা না পান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল একটা অপশন, আপনারা এই যে প্রোফাইলে একটা ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন সেটিংস একটা অপশন। সো আপনারা এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ভেরিফাই ইমেল একটা অপশন। সো আপনারা এখান থেকে ভেরিফাই ইমেল একটা ক্লিক করবেন। সো আমাদের এই মেইলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড গেছে। সো আমাদের কোডটা এখানে দিতে হবে। সো আমি সরাসরি আমার জিমেইলটা এখান থেকে ওপেন করতেছি। সো এরপরে দেখতে পাচ্ছেন পিএসটি ওটিপি ভেরিফিকেশন কোড একটা মেইল কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেছি। সো আমরা এটা এখান থেকে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কোডটা এখান থেকে চলে আসছে। সো আমি এখান থেকে সরাসরি কোডটা কপি করলাম। সো এখানে আসার পর আমাদের ভেরিফিকেশন কোডটা এখান থেকে পেস্ট করলাম। পেস্ট করার পরে এখান থেকে কনফার্মে ক্লিক করলাম। তো এখন দেখতে পাচ্ছেন your email address has been verified. So এরপর আমরা সরাসরি এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যালেন্স একটা অপশন এখানে দেখা যাচ্ছে।
আমাদের এখান থেকে কার্ড নিতে হলে প্রথমত হচ্ছে আমাদের এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে। সো আপনারা কিভাবে ব্যালেন্সটা অ্যাড করবেন আমি এখন আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এখানে এখানে দেখতে পাচ্ছেন টপ আপ অ্যাকাউন্ট একটা অপশন। সো আপনারা এখানে একটা ক্লিক করবেন, আপনি কিন্তু পেমেন্ট মেথড একটা অপশন পাচ্ছেন। সো আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, মানে ডিপোজিট করার অনেকগুলো অপশন কিন্তু এখানে আছে। আপনারা যে কোনো একটা মাধ্যমে কিন্তু আপনারা এখানে চাইলে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। সো আপনারা চাইলে দেখেন এই যে টেথার ইউএসডিটি টিআরসি টোয়েন্টি, আপনারা এটা দিয়েও আপনারা চাইলে ডিপোজিট করতে পারেন। তো এটা দিয়ে ডিপোজিট করার জন্য দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড অপশন শো করতেছে। আপনারা আপনাদের ফোন থেকে এই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনারা কিন্তু পেমেন্টটা করতে পারবেন। অথবা আপনারা এই যে ডিপোজিট, এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেট অ্যাড্রেস একটা অপশন, তো আপনারা জাস্ট এই যে এই যে কপি অ্যাড্রেসে ক্লিক করলে এটা কিন্তু অ্যাড্রেসটা কিন্তু কপি হয়ে যাবে। সো তারপরে হচ্ছে আপনারা এখানে পেমেন্ট করলে কিন্তু আপনার ব্যালেন্সিং অ্যাড হয়ে যাবে। সো এরপরে এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, আপনারা চাইলে এখানে ক্লিক দিয়ে কিন্তু আপনারা চাইলে সেম ভাবে ডিপোজিট করতে পারবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টপ আপ, আবার টপ আপ একটা অপশন। সো টপ আপে ক্লিক করলে এখানে কিন্তু সেম অপশনে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এরপরে আপনি চাচ্ছেন যে আপনার এই যে এখানে যে ব্যালেন্সটা থাকবে আপনারা এটা উইথড্র করবেন। সো সেটা কিভাবে করবেন দেখতে পাচ্ছেন উইথড্র একটা অপশন। সো এখানে এখানে আপনারা একটা ক্লিক করবেন। সো এরপরে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা অপশন পাবেন, আপনারা এটা সিলেক্ট করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, উইথড্র যে ডিপোজিট অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন, তারপর হচ্ছে কত অ্যামাউন্ট আপনারা উইথড্র করবেন সেটা দিবেন, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনারা নেক্সট স্টেপে আপনারা চলে যাবেন, ঠিক আছে। সো এই হচ্ছে আপনার উইথড্র করার যে বিষয়টা আর কি। সো এখানে আপনার সাপোর্টের যে বিষয় সেটা হচ্ছে দেখেন আপনার চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাপোর্ট নিতে পারবেন, তারপর হচ্ছে আপনার টেলিগ্রামের মাধ্যমে আপনারা সাপোর্ট নিতে পারবেন। সো যদি আপনার টেলিগ্রামের মাধ্যমে সাপোর্টটা নিতে চান তাহলে এখান থেকে আপনার যে এটা টেলিগ্রাম বটের উপর ক্লিক করবেন, পরে দেখতে পাচ্ছেন ওপেন টেলিগ্রাম ডেস্কটপ। সো আমি এখানে একটা ক্লিক করলাম। সো এরপরে দেখতে পাচ্ছেন স্টার্ট একটা অপশন। সো আপনারা এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু যে ওদের যে সাপোর্টের যে বিষয়টা সেটা কিন্তু আপনারা এখন এখান থেকে সাপোর্টটা নিতে পারবেন। এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে আপনার মেনু, এবং এইখানে আপনার যে বিষয়ে সাপোর্ট প্রয়োজন আপনারা এখান থেকে সেটা লিখে এখান থেকে সেন্ডে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে এদের, এদের থেকে কিন্তু আপনারা সাপোর্টটা নিতে পারবেন। তো এখন আপনারা এখান থেকে কিভাবে কার্ডটা নেবেন সে বিষয়টা এখন দেখাই দিচ্ছি। তো কার্ড নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন মাই কার্ডস একটা অপশন। সো আপনারা সরাসরি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু দুইটা দুইটা কার্ড এখান থেকে দেখা যাচ্ছে। যদি আপনি এই কার্ডটা নিতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার এখানে আপনার সাত ডলার থেকে এটা শুরু হয়। আর যদি আপনি অ্যাডভার্টাইজিং এর জন্য যদি আপনি কার্ডটা নিতে চান তাহলে আপনার জন্য এই কার্ডটাই, এই কার্ডটা দিয়ে দেখেন ফেসবুক, গুগল, টিকটক অথবা আরও যে প্ল্যাটফর্মগুলো আছে যে কোনো প্ল্যাটফর্মে আপনারা এটা ইউজ করতে পারবেন। সো আপনাদের জন্য এই কার্ডটাই পারফেক্ট হবে। সো এই কার্ডটা নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন ইস্যু এ কার্ড একটা অপশন। সো আপনারা এখানে একটা ক্লিক করবেন। সো এইখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সিটিজেনশিপ। সো আপনারা সরাসরি এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করার পরে আপনারা এখান থেকে বাংলাদেশটা লিখবেন। সো আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম। আপনি যেই দেশে আছেন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম। সো আপনার ফার্স্ট নেমটা দিবেন, এরপর হচ্ছে আপনার লাস্ট নেমটা দিবেন। সো আমি আমার ফার্স্ট নেমটা এখান থেকে দিয়ে দিলাম, এরপর হচ্ছে আমার লাস্ট নেমটা এখান থেকে দিয়ে দিলাম। সো এরপরে দেখতে পাচ্ছেন বার্থ ডেট।
আপনার জন্ম তারিখটা এখান থেকে অ্যাড করে দিবেন। সো সাপোজ আমি এখানে একটা বার্থ ডেট দিয়ে দিচ্ছি। বার্থ ডেটটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ একটা অপশন। সো এখান থেকে আপনারা সরাসরি কন্টিনিউতে একটা ক্লিক করবেন। অলরাইট, সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কার্ড কিন্তু আমাদের সামনে শো করতেছে। এটা হচ্ছে আপনার অ্যাডভার্টাইজমেন্টের জন্য। আপনি যদি এই কার্ডটা নেন তাহলে কিন্তু আপনার এই যে দেখেন গুগল, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম আরো যে এক্সেট্রা যে প্ল্যাটফর্মগুলো আছে সবগুলো প্ল্যাটফর্মে কিন্তু আপনারা এই কার্ডটা কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো এই কার্ডটা নিলে আপনারা সবগুলো প্ল্যাটফর্মে একসাথে ইউজ করতে পারতেছেন। এই কার্ডটা নিলে আপনারা ফেসবুকে ইউজ করতে পারবেন, এই কার্ডটা নিলে হচ্ছে আপনারা গুগল অ্যাডের জন্য ইউজ করতে পারবেন, এটা নিলে আপনারা টিকটক অ্যাডের জন্য ইউজ করতে পারবেন। সো আপনি যে কার্ডটা নিতে চান সেই কার্ডের উপর জাস্ট এখান থেকে গেট কার্ডে একটা ক্লিক করবেন। সো গেট কার্ডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এখান থেকে শো করতেছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা অপশনে অর্ডারে ক্লিক করবেন। সাপোজ আমি এই, এই যে অপশনে অর্ডারে ক্লিক করলাম, অর্ডারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রানজ্যাকশন যে ফি যেটা দেখতে পাচ্ছেন জিরো ডলার দেখাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট ফি যেটা, এখানে জাস্ট আপনারা ছয় পার্সেন্টের মতো ডিপোজিট ফি কাটবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ওয়ান পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন, এই যে ক্যাশব্যাক কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনি কত ডলার এখান থেকে ডিপোজিট করবেন এই কার্ডে, সো সেই অ্যামাউন্টটা এখান থেকে আপনারা বসায় দিবেন। সো এরপরে হচ্ছে আপনার একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন I have a promo code একটা অপশন আছে। সো আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন। সো এই প্রোমো কোডটা আপনারা এখান থেকে দিবেন, তারপর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনারা কিন্তু এখান থেকে ফিফটি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এরপর হচ্ছে আপনারা সরাসরি এই বক্সেতে টিকমার্ক দিবেন, তারপর এখান থেকে সরাসরি আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার পেমেন্ট করার অপশনটা পেয়ে যাবেন। ওইখান থেকে পেমেন্ট করলেই আপনারা এই কার্ডটা কিন্তু নিতে পারবেন। কিভাবে আপনার কার্ডটা অর্ডার করবেন বিষয়টা কিন্তু আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখালাম। সো এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে হচ্ছে আপনারা ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনারা এই যে ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা এখান থেকে দেখতে পারবেন। সো এরপর হচ্ছে আপনারা যদি মাই কার্ডসে ক্লিক করেন তাহলে আপনার যে কার্ডগুলো নেওয়া আছে সেই কার্ডগুলো এখানে শো করবে। পেমেন্টসে ক্লিক করলে আপনি যে পেমেন্টগুলো এখানে করবেন সেই পেমেন্টগুলোর ট্রানজ্যাকশন বা হিস্টোরিগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো প্রাইভেটে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন রিভিউ এখান থেকে শো করবে। মেম্বারে ক্লিক করলে কতজন মেম্বার আপনি এখান থেকে ইনভাইট করতে পারছেন সেগুলো এখান থেকে শো করবে। সো ফর ফ্রেন্ডসে ক্লিক করলে আপনারা সরাসরি এখানে আসবেন, যে আপনারা এখান থেকে অ্যাফিলিয়েট করে কিন্তু আপনারা ইনকাম কিন্তু করতে পারবেন। সো আমি সরাসরি pst.net ওয়েবসাইটে আসলাম। সো আমি এরপরে আপনি নিচের দিকে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট প্রোগ্রাম একটা অপশন এখানে আছে। এইটার মাধ্যমে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। মানে হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক যেটা সেটা আপনারা শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে আপনারা কিন্তু এখান থেকে রেফারেল ইনকাম কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন। সো সেটার জন্য হচ্ছে এই অপশনটা। সো এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা এক্সটেনশন আছে। সো এই এক্সটেনশনটা আপনার চাইলে আপনাদের ব্রাউজারে অ্যাড করতে পারেন। সো এটা অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন ব্রাউজার কার্ড হোল্ডার একটা অপশন। সো এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট একটা অপশন। সো আপনারা সরাসরি যে কানেক্ট একটা ক্লিক করবেন। সো কানেক্টে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন সরাসরি ক্রোম ওয়েব স্টোরে চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাড এক্সটেনশন একটা অপশন। এইখানে ক্লিক দিলেই আপনাদের কিন্তু এক্সটেনশনটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সো এটা কিন্তু একটা ট্রাস্টেড virtual card. যদি আপনার virtual card প্রয়োজন হয় আপনার চাইলে এই কার্ডটা নিতে পারেন। সো এই ছিল আজকের এই ভিডিওটা। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।